আসসালামু আলাইকুম viewers, Sofikul Share YouTube channel Facebook page থেকে যারা দেখবেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেখেন, গত দুই দিন যাবৎ বৃষ্টির কারণে ঢাকার জনজীবন একটু মানে একটু দুর্ভোগে পড়ছে। কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর আজকেও সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিটা বেশি বড় না অবশ্যই, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আমি বনানী থেকে এখন যাচ্ছি হলো ধানমন্ডি শঙ্কর এদিকে, ধানমন্ডি শঙ্করের দিকে যাচ্ছি। আর উঠলাম মানে এটা হচ্ছে হাইওয়ে এক্সপ্রেস, ঢাকা শহরের উপর দিয়ে যে উড়াল সেতুটা, সেই সেতুর উপরে আমি, এটা বলে হাইওয়ে এক্সপ্রেস, সেই হাইওয়ে এক্সপ্রেস বনানী থেকে উঠলাম আশি টাকার টিকিট দিয়ে। আমি নামবো সামনে যে হলো ফার্মগেট, ফার্মগেট থেকে আমি সংসদ ভবন হয়ে আমি যাব হলো আমার বাসা শঙ্করের দিকে। সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, আপনাদেরকে সামনের সিনগুলো দেখাবো। আর এটাই হচ্ছে বাংলাদেশের ঢাকা শহরের ভিতর সবচেয়ে বড় উড়াল সেতু হাইওয়ে এক্সপ্রেস। আর এই সেতুতে, এই সেতুর উপরে গাড়ি চলার হলো সর্বোচ্চ গতি হলো ষাট। কিন্তু একটা লক্ষণীয় বিষয়, এটা আমি ফেসবুক এবং কি ইউটিউবের যদি কোনো দায়িত্বশীল দেখে থাকেন একটু একটু এই ব্যবস্থাটা নেওয়ার চেষ্টা করবেন যে এখানে জানি ষাটের উপরে গাড়ি না চলে। দেখেন আমার গাড়ি চলতে ষাট, আর সব গাড়িগুলো মনে হয় আমার চেয়ে ডাবল স্পিডে চলে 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 যেতেছে। এই আমি যাব ফার্মগেটের দিকে, আর এটা সোজা যায় হলো মতিঝিলের দিকে, কিন্তু আমি নামবো ফার্মগেট। এই যে সামনে দেখেন ওই যে তীর চিহ্ন দেখা যাচ্ছে, বামে গেলেই হচ্ছে ফার্মগেট, ফার্মগেট যে নামবো। আর এটা শুরু হচ্ছে এয়ারপোর্ট উত্তরা থেকে শুরু, আর এটা শেষ হচ্ছে অনেক দূর। আমি আস্তে আস্তে দেখেন একটা গাড়ির স্পিড কি, কেউ আর ষাটের মতো চালায় না। দেখেন আমি চালাই ষাটে, দেখেন গাড়ি কিন্তু চলতেছে ষাটে, আর তাদের গাড়ির স্পিড দেখেন। যদি কোনো কর্তৃপক্ষের লোক দেখে থাকেন তাকে দৃষ্টি আকর্ষণ করছি যে এমন এক এমন হলে কি বাংলাদেশ চলবো। এই দেখেন সোজা গেছে হলো মতিঝিল, বামে ফার্মগেট। আমি উঠছি কিন্তু বনানী থেকে, আর যেখান থেকে এই ব্রিজের উপর উঠবেন, উঠলে এই টিকিটের মূল্য হচ্ছে আশি টাকা।
যেখানে নামেন, এয়ারপোর্ট থেকে বনানী নামেন তাও আশি টাকা। আর এয়ারপোর্ট থেকে যদি এই সর্বশেষ রাস্তায় যান, মানে এই ফ্লাইওভারটা যে পর্যন্ত চলে গেছে ওই পর্যন্ত গেলেও ওই আশি টাকায়। এই নিচে হচ্ছে হলো তেজগাঁও শিল্পনগরী এলাকা হচ্ছে বামে, আর এই যে তেজগাঁও যে কন্টেনার ইগুলো আছে না, তেজগাঁও যেটা ই বলে, নিচে তেজগাঁও রেল লাইন। পৃথিবীর শুরুতে আমি ভিডিওটা আনকাট হচ্ছে, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা দেখেন। আমি আছি হলো এখন এই যে সামনেই হচ্ছে ফার্মগেট, ফার্মগেটের নিচে আমি নামবো। সংসদ ভবন হয়ে ধানমন্ডি সাতাশ নম্বর হয়ে শঙ্কর হয়ে আমার বাসায় যাব রায়ের বাজার। আর ভিডিওটা কেমন দেখা যাচ্ছে একটু কমেন্টে জানাবেন, ভিডিওটা কেমন হলো। এই যে আস্তে আস্তে ফার্মগেটের এই যে আমি যেটা ব্রিজের নিচে, আমি এই ব্রিজের নিচেই ছিল ফার্মগেট, এই যে ফার্মগেট আস্তে আস্তে নিচে নেমে পড়লাম। বামেই হচ্ছে তেজগাঁও কলেজ। পৃথিবীর শুরুতে আমি পৃথিবীর সামনে হচ্ছে বলে খেজুর বাগান, সংসদ ভবন এলাকার এই কোনার যে মোড়টা যেটা বলে, এটা বলে খেজুর বাগান। আর যদি এখান থেকে ডাইনে যান, ডাইনে হচ্ছে মিরপুরের রাস্তা, মিরপুর দশ নম্বর, মিরপুর তেরো, দশ, বারো, সাড়ে নয়, মানে ওই যে মিরপুর এলাকার যে রাস্তাটা, মিরপুরের রাস্তাটাই হলো ওই যে ডাইনের রাস্তা, ওই সামান দিয়ে ঘুরে আসতে হবে। এখানে ইউটার্নটা আগে ছিল, বন্ধ করে দিছে। আর এখন আমি আসলাম, এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা যেটা, যেটাকে বলে, এইটা হচ্ছে আমার হাতের ডাইনে হচ্ছে সংসদ ভবন, আর বামে হচ্ছে ল্যাম্প ভবন। এখানে মনে হয় ওই যারা এমপি মন্ত্রী থাকে তারা থাকে এই ল্যাম্প ভবনের ভিতরে, আর এমপি মন্ত্রীদের ই থাকার স্থান ছিল। আর ওই ডাইনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা সংসদ ভবন।
আর এটি হচ্ছে সংসদ ভবনের মাঝখান দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটাই হচ্ছে এটা। হয়তো ভিডিওটা দেখতে পারছেন কিনা, দেখতে পারবেন কিনা, মানে এত গাড়ি, আমি যে ডাইনে ধরবো, ওই যে সংসদ ভবন দেখেন, আমি জানি না আমার মোবাইলে কতটুকু আসতেছে, ওইটাই সংসদ ভবন। আর বামে হচ্ছে ল্যাম্প ভবন, আর সোজাই হচ্ছে মাঝখানে সংসদ ভবন রাস্তা। আর সামনে গেলেই হইতেছে আসাদ গেট, সামনে গেলেই আসাদ গেট, হাতের ডান দিকে গেলে হচ্ছে গাবতলী, ওই মিরপুর মাজার রুট, মানে ওই যে মির মানে মিরপুরের রাস্তা ওটাও। আর ওইটাতে গাবতলী হয়ে আপনি বাংলাদেশের যে মানে উত্তর অঞ্চলের যে জেলাগুলো আছে সেগুলোতে যাইতে পারবেন। সাভারের দিকে যে রাস্তাটা গেছে সাভার নবীনগর, ওইটা গেছে আর নবীনগর যে হাতের ডাইনে গেলে হচ্ছে যমুনা সেতুর দিকে উত্তরবঙ্গের সব রাস্তা, আর হাতের বামে গেলে হচ্ছে পাটুরিয়া ঘাট, যেমন যে ফরিদপুর, মানে বিভিন্ন জায়গায় যায়। এই যে এখান থেকে ডাইনের যে রাস্তাটা গেছে ওই রাস্তা ধরে গেলেই হবে। আর বামের যে রাস্তাটা গেছে এটা হচ্ছে নিউ মার্কেট, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দিকে, পুরান ঢাকার দিকে, সামনে যায় বামে যেয়ে গেছে, হয়তো সামনে বামে মোড়টা ঘুরবো। এখানে এই টাইমটা এখন বাজে হলো দুইটা তেত্রিশ মিনিট। ঠান্ডা লাগছে কিছুদিন যাবৎ। এই টাইমটাতে প্রচণ্ড জ্যাম থাকে, সব স্কুলগুলো ছুটি হয়ে যায় তো দুইটার দিকে। ধানমন্ডি তো অনেক স্কুল, সেই স্কুল ছুটি হওয়ার পরে মানে ধানমন্ডির দিকে যেদিকে যাবো সেদিকেই জ্যাম। আমরা যাব বামে, ওই যে ডাইনের গাড়িগুলো যে যাইতেছে ওই দিয়ে ডাইনে চলে যাব, সেটা সামনে গেলেই ওই সামনের যে মোড়টা ওইটা হচ্ছে আসাদ গেট। আসলে গাড়ি চালায় ভিডিও করা যাইতেছে না, ডাইন দিকে যে রাস্তাটা গেছে হয়তো দেখতেছেন কিনা জানি না, আর বামের যে রাস্তাটা, বামের রাস্তাটা গেছে নিউ মার্কেট। যে কোনো সময় নামতে পারে বৃষ্টি, আকাশে প্রচণ্ড মেঘ। দেখেন কি পরিমাণ জাম। এটা হচ্ছে সাতাশ নম্বর মোড়, সামনে হচ্ছে সাতাশ নম্বর মোড়, আর সোজা গেলে হচ্ছে নিউ মার্কেট, ঢাকা ইউনিভার্সিটির দিকে। ওই মার্কেটটার নাম হচ্ছে রাপা প্লাজা। কত বিশাল বড় বড় বিল্ডিং ঢাকা শহরে, তাই না? আর হাতের বাম দিকে যে এলাকাটা দেখতেছেন এটা হচ্ছে রাজাবাজার এলাকা। আর সামনে হচ্ছে এই মার্কেটে ওই পরের যে এরিয়াটা পড়ছে ওটা বলে সোবানবাগ। ওই বিল্ডিং দেখা যাচ্ছে, ওই সামনে হচ্ছে সোবানবাগ।
তুমি যে লিখিতে। আকাশের যে অবস্থা, মনে হয় যে আমি সাতাশ নম্বর ঢুকে গেছি, মনে হয় যে কোনো সময় একটা বৃষ্টি নামতে পারে। মানে আকাশটা একদম ভরা ক্লান্ত মন নিয়ে তাকিয়ে আছে, মানে বারবার যে কোনো সময় মনে হয় নামবে একটা বৃষ্টি। এটাই হচ্ছে ধানমন্ডির যে কটা গুরুত্বপূর্ণ রুট আছে তার ভিতরে একটা সাতাশ নম্বর। হয়তো ঢাকায় যারা থাকেন তারা চিনবেন। এইটা হচ্ছে ধানমন্ডির সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা হচ্ছে সাতাশ নম্বর। ডমিনস্ট ডমিনস্ট বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। এই মেঘলা দিনে একলা মনে লাগে, গানটা বলতে পারতেছি না, আমি জানিও না আসলে। এই মানে আমার আজকে মানে আকাশটা বারবার তো মানে যে কোনো সময় নামতে পারে বৃষ্টি, মানে ভালোই লাগতেছে এই ওয়েদারে, ভালোই লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, সত্যি চমৎকার ওয়েদার। আর রাস্তার ভিডিও আপনাদের যদি ভালো লাগে আরও রাস্তা দেখাবো। আমি আসলাম কিন্তু বনানী, বনানী থেকে আমি হাইওয়ে এক্সপ্রেস ঢাকায় যেটা হয়েছে সেটাতে উঠছি। ওঠার পরে আমি সেখান থেকেই আমি এখন বাসা হচ্ছে শঙ্কর ধানমন্ডি, মানে ধানমন্ডি থেকে শঙ্করের দিকে, শঙ্করের ভিতরে রায়ের বাজারের দিকে আমার বাসা, সেই দিকে যাচ্ছি। এটা হচ্ছে আবার বলতে সাতাইশ নম্বর ধানমন্ডি। তারারারারা। আর ধানমন্ডির প্রতিনিয়ত মানে প্রায় একটার থেকে মানে এর মানে বারোটার থেকে এই জামটা আরম্ভ হয়। সকালবেলা একটা জাম থাকে স্কুল টাইমে যখন বাচ্চা দিয়ে যায়, আর বারোটা থেকে বিশেষ করে এই দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত মানে এইরকম জাম হয়। এমনি অন্য সময় জাম থাকে, আর এইটা হলো ধানমন্ডি স্কুলের জাম। ধানমন্ডির ভিতরে অনেক স্কুল, আর দামি দামি স্কুল, আর যে স্কুল সব স্কুলের বাচ্চাদের একটা না একটা গাড়ি আছে। যাই হোক, এই কারণে ধানমন্ডির জামটা বেশি থাকে। বাংলাদেশের সবচেয়ে দামি গান দামি তোমার তারারারারা।
টান দেন হুন্ডা ভাই, তুমি কি আমায় রেডি রা রে। ঢাকার ভিতরে যত আভিজাত্য এলাকা আছে তার ভিতরে হচ্ছে ধানমন্ডি একটা। গুল আগে হচ্ছে গুলশান, বনানী, বারিধারা, ডিওএইচএস এর পরেই হচ্ছে এই ধানমন্ডির অবস্থান। মানে এখানে ঢাকা শহরের আভিজাত্য লোক বসবাস করে। সামনে এটাই হচ্ছে শঙ্কর সাতাশ নম্বর মোড়, আর সামনে হচ্ছে বাংলাদেশ আই হসপিটাল। ডাইনে গেলে হচ্ছে মোহাম্মদপুর, আর বামে যে রাস্তাটা গেছে বামের দিকে গেলেই হচ্ছে রাইফেল স্কোয়ার কি নিউ মার্কেট যাওয়া যায়, জিগাতলা যাওয়া যায়, বামের যেটা গেছে। আর ডাইনে গেছে মোহাম্মদপুর বাস স্টেশন, তিন রাস্তার মোড়, বেরিবান্ধ যেটা বলে, বসিলা রোড যাওয়া যায়, গাবতলী রোডে অনেক রুটেই যাওয়া যায় এখান দিয়ে। ডাইনে এই সোজা রুটটাই কিন্তু গেছে মোহাম্মদপুর বাস স্টেশনের দিকে। মানে এটা এই রুট দিয়ে ধরে গেলেও সামনে গেলেও তিন রাস্তার মোড়, বসিলা রোড, সব জায়গায় যাওয়া যায়, অনেক জায়গায় যায়, গাবতলী যাওয়া যায়, মানিকগঞ্জ যাওয়া যায়, কত জায়গায় যাওয়া। এই যে আমি আস্তে আস্তে আমার বাসার দিকে চিপা গলিতে ঢুকে গেলাম। দেখেন কেমন চিপা রাস্তা, ঢুকে গেলাম। একটা গাড়ি আসলে মানে একটা গাড়ি আস মানে একটা গাড়ি গেলে আর একটা রিক্সা গেলে পার হয় না, রিক্সাটা সাইড করতে হয়, তারপরে গাড়ি যায়। ওই দেখেন। আর এটাই হচ্ছে সেই ধানমন্ডির নয় নম্বর। এখান থেকে একদম ইবনে সিনা হসপিটাল, ওই যে ওইদিকে যাওয়া যায় সোজা। এটা হচ্ছে ধানমন্ডি নয় নম্বর, কেউ বলে ক্যাপ্টেন রোড। সামনে যে আমি হাতের ডাইনে যাবো ওটা হচ্ছে রায়ের বাজার রোড, আর সোজা গেলে হচ্ছে এটা হলো ধানমন্ডি নয় নম্বর। সামনে গেলেই হচ্ছে পার্টি সেন্টার। জাস্ট এখন আমি ডাইনে যাবো রায়ের বাজার এলাকার দিকে। দেখেন এখন আইলাম রিক্সার নগরী। এতক্ষণ ছিলাম গাড়ির নগরী, এখন আইলাম রিক্সার নগরী। ভিতরে শুধু রিক্সা রিক্সা। তুমি কেন আসনি? এখানে কয়েকটা বিরিয়ানির দোকান আছে, লালবাগ বিরিয়ানি, কাচ্চি বাড়ি, মানে অনেকগুলো বিরিয়ানির দোকান আছে ডাইনে বামে, রাঁধুনি রেস্টুরেন্ট। মানে আসলে এগুলা মানে বিরিয়ানিগুলো আর এই কাচ্চিগুলো খুব ভালো হয়। এই শঙ্করের ভিতরে এই জিনিসটা মানে আসলে খুব, ওই লালবাগ বিরিয়ানি খুব ফেমাস এখানকার।
ওই সামনে হচ্ছে লালবাগ বিরিয়ানি। এই যে দেখেন লালবাগ কয়টা, এই একটা, ওই ডাইনে আরেকটা লালবাগ। ওই দেখেন এই বিরিয়ানিগুলা মানে খুবই খুবই ফেমাস এই শঙ্কর এলাকার ভিতরে। মানে এই লালবাগ বিরিয়ানিটা খুব নাম করছে, মানে দীর্ঘদিন যাবতই আছে, খুব চলে। রাস্তার অবস্থা দেখেন, মানে কেউ কারো সাইড দিতেছে না। সামনে বামেই হচ্ছে আলী হোসেন ইউসুফ স্কুল, মানে হাই মানে বয়েজ এবং গার্লস স্কুল, এই যে ভিতরেই আলী হোসেন স্কুলটা, আর হচ্ছে ইউসুফ স্কুল। এটা হচ্ছে নিরিবিলি হাউজিং। কালকা বৃষ্টিতে এই যে আমি এখন যেখানে যাইতেছি, এন্দা সোজা কথা এক কোমর পানি হয়ে গেছাল। আজকে কিন্তু বৃষ্টি ভাব ভাব, কিন্তু কালকে যতক্ষণ বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি কাহাকে বলে, হ্যাঁ মানে দুই এক বছরের ভিতরে এরকম বৃষ্টি দেখিনি। মানে যতক্ষণ পড়ছে শুধু পানি আর পানি পড়ছে, মানে বৃষ্টি আর মানে থামে নাই, একই লেভেলে বৃষ্টি পড়া পড়ছে। সামনে হচ্ছে নিরিবিলি হাউজিং গেট, ওই যে হাতের ডাইনে হচ্ছে নিরিবিলি হাউজিং এর গেট, আর এটার বলে ঢালাই কারখানা মোড়। আমি আস্তে আস্তে আমার বাসার সামনের দিকে এসে পড়ছি। এখান থেকে রায়ের বাজার সামনে একটু গেলেই, এই ডাইনে গেলেই একটু গেলেই রায়ের বাজার। আমি আস্তে আস্তে আমার বাসার দিকে যাইতেছি। দেখেন রাস্তার কাজ চলতেছে, কি একটা অবস্থা দেখেন, রাস্তার কাজ চলতেছে মানে একেবারে। যাই হোক, আর যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sofikul Share YouTube channel এবং ফেসবুক পেজ একই নামে, সবাই একটু ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এই যে দেখেন রাস্তার কাজ চলতে, আমি গ্যারেজে ঢুকাবো। আর সবাই আমার ভিডিওটা যারা যারা দেখেন সবাইকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই রাখি। আসসালামু আলাইকুম।